ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা আপন দেশু ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে অনেকদিন পর আবার আসলাম ঠাকুরের একটি ইষ্ট প্রসঙ্গ করার জন্য। অনেকদিন ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ করতে পারিনি, আলোচনা ইউটিউবে আপলোড করতে পারিনি, কারণ আমার চ্যানেলে কিছু প্রবলেম হয়েছিল, অন্যান্য কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে পারিনি। তো সবার কাছে আমি প্রথমেই ক্ষমা প্রার্থী, আমায় ক্ষমা করে দেবেন। তো আজকে ইষ্ট প্রসঙ্গের মধ্যে আমি কিছু কথা বলবো। ঠাকুরের বিষয়ে বলার তো আমার সামর্থ্য নেই, তবু আমি যতটুকু বলবো, আপনারা যদি কোনো কিছু গ্রহণ করতে পারেন, যদি মনে করেন যে আমার বলাটা সঠিক হয়েছে তাহলে গ্রহণ করবেন, যদি মনে করেন যে আমি ভুল বলছি তাহলে সেটা গ্রহণ করবেন না এবং নিজ গুণে আমাকে ক্ষমা করবেন, কারণ ঠাকুরের বিষয়ে আমি ততটা জানি না। তাই যেটুকু আমার সামর্থ্যের ভিতরে আছে সেটুকু আমি বলার চেষ্টা করব। তো আজকে ঠাকুরের কথা বলার জন্য যেহেতু আমি এই চ্যানেলের মাধ্যমে এসেছি ঠাকুরের কথা প্রচার করার জন্য, তো আজকে ইষ্টভৃতি সম্পর্কে কিছু কথা বলা যাক। তো ঠাকুর আমাদের পাঁচটি বিধান দিয়েছেন, পাঁচটি নীতি দিয়েছেন: যজন, যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। ঠাকুর প্রথমেই বলছেন যজন অর্থাৎ নিজেকে জানো, যজন অর্থাৎ নিজের সমাজকে জানো, যাজন অর্থাৎ অপরকে যাজন করো, অপরকে ঠাকুরের কথা বলো, সেটাই হচ্ছে যাজন। আর ইষ্টভৃতি হচ্ছে ইষ্টের ভরণ পোষণ। আমরা যে দীক্ষা নিয়েছি, আমরা যে ঋত্বিক দেবতার সামনে বসে আমরা যে সংকল্প করেছিলাম, আমি প্রথমে তোমার সেবা করব, তারপর জল গ্রহণ করব, অন্ন গ্রহণ করব, তাহলে সেই কথা কি আমাদের ভুলে গেলে চলবে? সেটাই তো ইষ্টভৃতি। আর এই যে স্বস্ত্যয়নী, ঠাকুর চাইছেন, ঠাকুর চাইছেন প্রতিটি পরিবার স্বস্ত্যয়নী নিক, মাছ মাংস পেঁয়াজ রসুন ছেড়ে দিক। যদি একটি পরিবার স্বস্ত্যয়নী নিয়ে মাছ মাংস ছেড়ে দেয়, মাছ মাংস খাওয়া ছেড়ে দেয়, পেঁয়াজ রসুন খাওয়া ছেড়ে দেয়, একটি পরিবার যদি মাছ মাংস ছেড়ে দেয়, তাহলে এই যে একটি পরিবার ছেড়ে দিলে একটি পরিবারকে দেখে আর একটি পরিবার ছেড়ে দেবে, আর একটি পরিবার দেখে আরো পাঁচটি পরিবার ছেড়ে দেবে। এইভাবে পাঁচটি পরিবার যখন ছেড়ে দেবে তখন আরো পঞ্চাশটি পরিবার ছেড়ে দিবে। আর এই পঞ্চাশটির থেকে কখন পঞ্চাশ লক্ষ হয়ে যাবে, আর পঞ্চাশ লক্ষ থেকে কখন কোটি কোটি পৌঁছে যাবে, সেটাই ঠাকুরের লক্ষ্য ছিল। ঠাকুর মনে করতেন যে এই যে জীব হত্যা হচ্ছে আজকের দিনে, প্রতিদিন কোটি কোটি জীব হত্যা হচ্ছে, আজকে মাছ মাংস নিজের জীবার জীবের স্বাদের জন্য মানুষ এইসব মাছ মাংসর যে খাচ্ছে, সেটা একটা জীবের যে হত্যা করছে, সেটা কি ভালো? সেটা কি আগামী প্রজন্মের জন্য সেটা কি ঠিক?
নতুন যে প্রজন্ম আসছে আমাদের দেখে তারা কি শিখবে? সেটাই তো শিখবে যেটা আমরা করে যাচ্ছি, নাকি ওরা অন্য কিছু শিখবে? অন্য কিছু কিন্তু শিখবে না। যেটাই আমরা এই পৃথিবীতে থেকে আমরা করে যাচ্ছি সেটাই আগামী প্রজন্ম শিখবে। তাহলে ঠাকুর চাইছেন এই স্বস্ত্যয়নের মাধ্যমে মাছ মাংস পেঁয়াজ রসুন বন্ধ করার জন্য। ঠাকুর একটি বাণীর মাধ্যমে বলেছেন, মাছ মাংস কাশ নেয়ার পেঁয়াজ রসুন মাদক চাল, অর্থাৎ এইসব জিনিস আমাদের বর্জন করার জন্য ঠাকুর বলছেন। আর এই যে সদাচার ঠাকুর বলছেন, সদাচারের মাধ্যমে ঠাকুর চাইছেন যে সবাই একে অপরের সাথে সৎ আচার, সৎ ব্যবহার, সদাচার। ঠাকুর সদাচার মানে কি? ঠাকুর বলছেন একটি বাণীর মাধ্যমে, সদাচারে বাঁচে বারে লক্ষ্মী বাধা তারই করে। অর্থাৎ যে গৃহে দেখবেন সদাচার আছে, যে গৃহে দেখবেন ভাই ভাইয়ের মধ্যে একটা প্রেম আছে, যে গৃহে দেখবেন মা বাবার প্রতিদিন সেবা হয়, সেই গৃহে সদাচার থাকে, সেই গৃহে সদাচারের বাস থাকে। সদাচার অর্থাৎ হচ্ছে সৎ আচার, সৎ ব্যবহার, সৎ চাল চলন, এটাকে সদাচার বলে। একটি গৃহে, একটি পরিবারে যদি সদাচার না থাকে তাহলে সেই পরিবার কখনো সৎসঙ্গী হয়ে উঠতে পারবে না। শুধুমাত্র ইষ্টভীতি করলেই হয় না, আর স্বস্ত্যয়নী নিলেই হয় না, সদাচারটা প্রথমেই থাকতে হয়। তাই ঠাকুর যে আমাদের important, most powerful and important যে কথাগুলো বলেছেন তাহলে এই পাঁচটি নীতি। শুধু এই পাঁচটি নীতি যদি মেনে এক একজন মানুষ যদি চলাফেরা করতে পারে, একজন মানুষ পরিবারে চলতে পারে, যে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, তাহলে এই পাঁচটি তরি এটা এটা কিন্তু এটা কিন্তু ঠাকুর বাক্যের মাধ্যমে বলছেন যে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পঞ্চতরি লাগবে সেদিন হতে গেলে ভবপার। তাহলে এই ভবপার হতে গেলে এই পঞ্চতরি লাগবে। আর শুধু ভবপার কেন, এই পৃথিবীতে আমাদের সুন্দর ও সুষ্ঠুভাবে জীবনযাপন করতে হলে আমাদের যে পুরাতন সংস্কৃতি, ভারতের যে পুরাতন আর্য সমাজ, সেই আর্য সমাজকে আমাদের আবার ফিরিয়ে আনতে হবে। আর সেই আর্য সমাজকে ফিরিয়ে আনতে হলে আমাদের এই যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার নিতে হবে, এর পালন করতে হবে। তাহলে কি এইসব ঠাকুর এমনি এমনি দিয়েছেন? এমনি এমনি কিন্তু দেননি। স্বস্ত্যয়নী, যজন যাজন, ইষ্টভীতি, সদাচার, এইসব কিন্তু আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট এবং আমাদের কর্তব্য এসব করা। কারণ আমরা কিন্তু দীক্ষা নেওয়ার সময় ঋত্বিক দেবতার সামনে বসে এটাই আমরা সংকল্প করেছিলাম যে হে ঠাকুর, হে গুরুদেব, আমরা তোমাকে দিয়ে খাবো, আমরা ইষ্টভীতি প্রতিদিন করব, আমরা সদাচারে থাকবো, আমরা সদ্ব্যবহার করব। ঠাকুর কিন্তু সবকিছু আমাদের জলের মতো সহজ সরলভাবে বুঝিয়ে দিয়েছেন। ঠাকুর বলেছেন যে ব্যবসার পঞ্চনীতি, ঠাকুর ব্যবসা কিভাবে করব সেটাও বলে দিয়েছেন।
আর কি বলবো, ঠাকুর এত অসীম অসীম জিনিস যে আমাদেরকে জলের মতো সহজ করে দিয়েছেন, তাই আমাদের জন্য বড় কথা। কারণ ঠাকুর ঠাকুর কিন্তু অসীম। ঠাকুর যে সকল বাণী আমাদের বলেছেন তা কিন্তু সব আমাদের পালনীয়, পালন করতে হবে। কিন্তু যদি আমরা নিজের মধ্যে কিছু না করি, আর যদি আমরা ঠাকুরকেই বলি যে ঠাকুর আমার তো আর কিছু হলো না, তাহলে কি হবে? কিচ্ছু হবে না আমাদের, আমাদের সবকিছু এরকমই রয়ে যাবে। তাই ঠাকুর বলেছেন, যাজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পঞ্চতরি লাগবে সেদিন হতে গেলে ভবপার। তো এই পঞ্চতরি নিয়েই আমাদের ভবপার হতে হবে। তাহলে এই পৃথিবীকে, এই সোসাইটিকে, এই সমাজকে সুন্দর ও সুষ্ঠুভাবে নিয়ে যাওয়ার জন্য, সমাজকে সুন্দর করার জন্য, আগামী প্রজন্মকে সুন্দর করার জন্য, আমার নিজের পরিবারকে সুন্দর করার জন্য আমাকে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার এই পাঁচটি নীতি মেনে চলতে হবে। এই পাঁচটি নীতি যেদিন আমি সুন্দর ও সুষ্ঠুভাবে মানব, তাহলে আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে জীবনযাপন করব। আজকে আপনি দেখে একবার বলুন যে আজকে যে পরিবারে স্বস্ত্যয়নী হচ্ছে, যে পরিবারে নিয়মিত ইষ্টভীতি হচ্ছে, যে পরিবারে নিয়মিত সকাল সন্ধ্যা প্রার্থনা হচ্ছে, সেই পরিবার কি দুঃখ দুঃখে ভুগছে? সেই পরিবার কি কষ্ট করছে? না, কোনো সময় কষ্ট করছে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে গীতার গীতার মধ্যেও বলেছেন যে যজ্ঞের দ্বারা তীর্থ হইয়া দেবগণ তোমাদের অভীষ্ট ভোগ্য বস্তু প্রদান করিবেন, তাহাদিকের বস্তু তাহাদিগকে না দিয়া গ্রহণ করিলে কৃতঘ্ন চোরের ন্যায় করা হয়। তাহলে প্রথমেই কিন্তু ইষ্টভীতির কথা উল্লেখ ছিল গীতাতে। গীতাতেও বলা হয়েছিল যে অভীষ্ট ভোগ্য বস্তু পাওয়ার পর সেই ভোগ্য বস্তু দিতে হবে ইষ্টকে, না দিলে খেলে তাকে কৃতঘ্ন চোরের মতো ন্যায় করা হয়। তাহলে কি ইষ্টভীতি প্রথমে ছিল না? সবকিছু ছিল, ইষ্টভীতি ছিল, সদাচার, স্বস্ত্যয়নী সবকিছু ছিল। তাই এই সকল সবকিছু আমাদের অত্যন্ত পালন করতে হবে, তাহলে আমাদের মঙ্গল হবে। আমার আলোচনা আর দীর্ঘায়িত করছি না, আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। সবার মঙ্গল হোক। দেখা হবে পরের ভিডিওতে। জয় গুরু।